সাহাবায়ে কেরাম কোনো অবস্থাতেই ঈমানকে বিসর্জন দিয়ে কোনো কিছুই করতেন না, যার জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ঈমানের শক্তি এই পরিমাণ দিয়েছিলেন, ঈমানের শক্তির বদৌলতেই সারা দুনিয়ায় সাহাবায়ে কেরাম ইসলামের বিজয় ঘুরাইছিলেন। এই জন্য ঈমান আমাদের মজবুত করা, ঈমান কি করা? মজবুত করা। ঈমান কাকে বলে এটার আলোচনা আমি পূর্বে বলে আসছি। দুই নম্বর গুণের কথা কি বলছিলাম জানি না আপনাদের মনে আছে কিনা। ঈমান সংক্রান্ত আরো বললে আর বাকি গুণগুলো বলতে পারবো না। দুই নম্বর গুণ আমলে সলেহ। দুই নম্বর গুণ কাকে বলে? আমলে সলেহ। আল্লাহ তাআলা এখানে নির্ধারিত কোনো আমলের কথা বলেন নাই, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা বলেন নাই। বরং আল্লাহ বলছেন যে আমলটাই করো এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করো। কার জন্য করো? এই জিনিসটার আজকে বড় অভাব। আজকে আমরা অনেক ইবাদত করি, অনেক আমল করি, দেখা গেছে ইখলাসের সাথে আমাদের আমলের বড় অভাব, ইখলাসের সাথে আমলের বড় অভাব। চিন্তা থাকে অমুক মানুষ আমাকে দেখলে খুশি হবে, অমুক মানুষের কি বলবে, তমুক কি বলবে, এরকম নানাবি দুনিয়াবি স্বার্থ আমাদের বেশি থাকে। অথচ ইখলাস ছাড়া ইবাদতের কোনো দাম নাই। যেরকম ভাবে একটা দেহের জন্য প্রাণ জরুরি, প্রত্যেকটা ইবাদতের জন্য ইখলাস জরুরি। ইখলাস ছাড়া ইবাদতটা হচ্ছে মুর্দা। ইখলাস ছাড়া ইবাদতটা কি? মুর্দা। একটা হাদিস মনে হয়ে গেছে তিরমিজি শরীফের, বলবো ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের এক হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবু হুরায়রা একবার মদিনার বাজারে আসছেন। যখন মদিনার বাজারে আসছেন তখন মদিনার কিছু মানুষ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে ভিড় দিল। সাহাবায়ে কেরাম জানে, অন্যান্য তাবি এবং সাধারণ মানুষ জানে আবু হুরায়রা হচ্ছে রাসূলের সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী। আমরাও তো জানি, ঠিক না? ফাজাইলে আমলের তালিম হয় না মসজিদে, মসজিদে এই ফাজাইলে আমল উল্টায় দেখবেন সমানে আবু হুরায়রা, সমানে আবু হুরায়রা, ঠিক না? কেন? আবু হুরায়রা রাসূলের সাহাবাদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করছেন। তো এই আবু হুরায়রাকে পাইয়া অনেক তাবিরা যারা রাসূলকে দেখে নাই তাদের মনে আনন্দ যে রাসূলের হাদিস আবু হুরায়রার জবান থেকে শুনবে। এক তাবি নাম ছিল সুফাই আল আসকাফি। মনে রাখবো ঘটনাটা ইনশাআল্লাহ, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাবির নাম কি? সুফাই আল আসকাফি। সুফাই আল আসকাফি সে আবু হুরায়রার কাছে গেল, মানুষের জন্য ভিড়ের কারণে সুযোগ পাইতেছে না, আবু হুরায়রাকে কিছু জিজ্ঞাসা করবে। একটা পর্যায়ে সুযোগ পাই আবু হুরায়রার কাছে গেলেন, গিয়া বলেন, আবু হুরায়রা আপনি আমাকে এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি রাসূলের কাছ থেকে শুনছেন, ভালো করে বুঝছেন, জানছেন, এমন একটা হাদিস আমাকে বলেন। আবু হুরায়রা তখন বললেন, ও সুফাই শোনো, আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা রাসূলের জবান থেকে শুনছি, ভালো করে বুঝছি এবং জানছি, এই হাদিসটা বলবো। হাদিস বলতে যাবে, এই মুহূর্তে আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে।
কিছুক্ষণ পরে আবু হুরায়রার জ্ঞান ফিরছে। সুফাইল আসকাফি আবার গিয়ে বললেন, আবু হুরায়রা আপনি বলছিলেন রাসূলের জবানে মুবারক থেকে আপনি একটা হাদিস শুনছেন, ভালো করে জানছেন, বুঝছেন, ওই হাদিসটা বলবেন আমাকে বলেন। আবু হুরায়রা আবার হাদিস বলতে যাবেন, আবার বেহুশ হয়ে গেছেন। এভাবে চারবার বেহুশ হয়েছেন। কয়বার? চারবার। পঞ্চমবার যখন আবু হুরায়রা আবার হাদিস বলতে যাবে, বেহুশ থেকে ফিরে এসে যখন আবার হাদিস বলতে যাবে, আবু হুরায়রার শরীর কাঁপতেছে। সুফাইল আসকাফি আবু হুরায়রার পিঠে দিয়ে বললেন, আবু হুরায়রা শান্ত হন, আবু হুরায়রা বিচলিত হবেন না, রাসূলের হাদিসটা বর্ণনা করেন। আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন সর্বপ্রথম প্রজ্বলিত করবেন তিন ব্যক্তির মাধ্যমে। এক হচ্ছে শহীদ, দুই আলেম, তিন দানবীর। এই তিন ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন। কেন? শহীদকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তুমি দুনিয়াতে তোমাকে পাঠাইছিলাম, আমার জন্য কি করলা? শহীদ বলবে, আল্লাহ তোমার জন্য আমি আমার জীবনকে কোরবান করে ফেলছি, যুদ্ধ করতে করতে আমার জীবন বিলিয়ে দিছি, আল্লাহ আমি আমার সব কোরবান করে ফেলছি, শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ। সাহাবায়ে কেরাম আল্লাহ সাথে সাথে বলবেন, আল্লাহ সে মিথ্যা বলতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি দুনিয়াতে শহীদ হয়েছিলা, তুমি দুনিয়াতে জীবন কোরবান করছিলা আমার সন্তুষ্টির জন্য নয়, বরং দুনিয়াতে যুদ্ধ করছো, শহীদ হইছো, মানুষ তোমাকে বাহাদুর বলবে, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে মুক্তিযোদ্ধা বলবে, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য দুনিয়াতে তুমি জিহাদ করছিলা। মনে রাখো, মানুষের বাহবা দুনিয়াতে পায়ে গেছো, আমি আল্লাহর কাছে তোমার কিচ্ছু নাই। আল্লাহ তাআলার নির্দেশে তখন ফেরেশতারা উল্টা দিকে শেষরাইতে শেষরাইতে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। কাকে? শহীদকে। দুই নম্বর প্রশ্ন করা হবে আলেমকে, তুমি দুনিয়াতে গিয়ে কি করলা? আলেম বলবে, আল্লাহ আমি তোমার কোরআন শিখছিলাম, আল্লাহ আমি তোমার হাদিস শিখছিলাম, আল্লাহ আমি তোমার দ্বীন শিখছিলাম, মানুষকে দ্বীন বোঝানোর জন্য আমি ওয়াজ করছিলাম, আমি বক্তা হয়েছিলাম, আমি ইমামতি করছিলাম, মাদ্রাসার মুহাদ্দিস ছিলাম, মাদ্রাসায় পড়াইতাম অথবা দ্বীন শিখাইতাম, তবলিগের কাজ করতাম, মানুষকে দাওয়াত দিতাম, নানা রকমের দ্বীনের কাজের কথা বলবে। আল্লাহ তখন বলবে মিথ্যা বলতেছ। সাহাবায়ে কেরাম ফেরেশতারাও বলবে আল্লাহ মিথ্যা বলতেছে। আল্লাহ তখন বলবেন, তুমি দুনিয়াতে ওয়াজ করছো, দুনিয়াতে ইমামতি করছো, দুনিয়াতে মাদ্রাসার মুহতামিম ছিলা, দুনিয়াতে মাদ্রাসার মুহাদ্দিস ছিলা, দুনিয়াতে কোরআনের শিক্ষক ছিলা, দুনিয়াতে হাদিসের উস্তাদ ছিলা, দুনিয়াতে দাওয়াতে তাবলীগের মেহনতের কাজ করতা, সবগুলাই মানুষ তোমাকে বক্তা বলবে, মানুষ তোমাকে ইমাম বলবে, মানুষ তোমাকে মুহাদ্দিস মুফতি মুহাদ্দিস বলবে, মানুষ তোমাকে মুহতামিম বলবে, মানুষের বাহবা পেয়ে গেছো, আমি আল্লাহর কাছে কোনো কিছু নাই। আল্লাহ তাআলার নির্দেশে ওই আলেমকেও ফেরেশতারা শেষরাইতে শেষরাইতে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। দুই নম্বর প্রশ্ন করা হবে দানবীরকে, তুমি দুনিয়াতে গিয়ে কি করলা? দানবীর বলবে, আল্লাহ আমার সম্পদগুলাকে তোমার রাস্তায় সব দান করছি, অমুক মসজিদে এত টাকা, অমুক মাহফিলে এত টাকা, অমুক জায়গায় এত টাকা, অমুক দরিদ্রদেরকে এত টাকা দিলাম, প্রতি বছরে বছরে এত টাকা যাকাত দিতাম, এইরকম নানা হিস্টোরি তালিকা প্রকাশ করবে। আল্লাহ বলবে, মিথ্যা বলছো, তুমি অমুক জায়গায় টাকা দিয়েছিলা মানুষের বুট নেওয়ার জন্য।